Hello.
Hello.
Hello ma'am.
Hello.
Hello ma'am, नमस्कार।
नमस्कार।
कहाँ से कह रहे हैं?
मैं तो जटेसर से बोल रही हूँ।
जटेसर से।
हम्म।
हाँ, सुनो ना मैम, हेलो।
हाँ बोलो।
आ, हम एक कंपनी से कह रहे हैं। आपको बंगाली आती है?
हाँ।
बंगाली आती है आपको?
हाँ आती है बंगाली।
हाँ তো ম্যাম শুনে না, আহ, শোনো না, তো আমরা একটা কোম্পানি থেকে বলছি, সেই কোম্পানির নাম হলো প্রেম কোম্পানি।
কি কোম্পানি?
প্রেম কোম্পানি।
হ্যাঁ।
চুপ চুপ। হ্যাঁ ম্যাডাম কি বলেন? হ্যাঁ বললাম আমি একটা কোম্পানি থেকে বলছি, কোম্পানিটা হলো প্রেম কোম্পানি।
কি বললেন আপনি? তারপর?
তারপর আপনি কি প্রেম করেন?
প্রেম কোম্পানি?
হ্যাঁ, আপনি কি প্রেম করেন?
প্রেম কোম্পানি কোন জায়গায় আছে আমাকে বলেন তাহলে।
এটা হলো আমাদের উত্তরপ্রদেশে।
হ্যাঁ?
উত্তরপ্রদেশে যেমনটা
উত্তরপ্রদেশের মানুষ এরকম করে কথা বলে না। হ্যাঁ, উত্তরপ্রদেশের মানুষ অন্যভাবে কথা বলে।
কল যেমনটা কো- যেম- যেমনটা কলকাতায় একটা আছে, কলকাতায় আছে, দিল্লিতে আছে। তো আমি সেখান থেকে বলছি। তো আমার কথা, আপনি কি প্রেম করেন?
তার করি তো।
ও তাহলে আপনি আমাদের কোম্পানি থেকে সবাইকে পুরস্কৃত দেওয়া হচ্ছে, সেটা হলো হাজার টাকা করে দেওয়া হবে যারা যারা প্রেম করে না। চুপ
Oh my God.
চুপ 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 চুপ।
হুম।
হ্যালো ম্যাডাম,
বলেন। তার পরবর্তী তার পরবর্তী
আপনি তো হাজার টাকা লস করে দিয়েছেন।
হ্যাঁ।
হাসি। তো গাইস, তো চলো আর ফোন লাগাই, কি করলে দেখি।
তো সূর্যকে কি চিনিস? আমাদের গ্রুপে উনি আছে।
হ্যালো ম্যাম,
হুম।
তো আমাদের হয়তো ভুলবশত ফোনটা কেটে গেছে, তো হয়তো আমাদের ভুলবশত ফোনটা কেটে গেছে। তো আপনি তাহলে প্রেম করেন না?
হুম।
তো আপনি বিয়েটা কবে করবেন?
দুই হাজার চল্লিশে।
সরি ম্যাম, আপনি যদি দুই হাজার ছাব্বিশে করতেন তাহলে হয়তো আপনাকে দুই হাজার টাকা দেওয়া হতো আম- এই মুহূর্তে। তো আপনি তো দুই হাজার
দুই হাজার ছাব্বিশে বিয়ে করবো না, এই দুই তোমার আমার দরকার নেই।
হ্যাঁ ম্যাম, কি বলে?
এটা অন্য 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 কেউ ভিখারিকে দান করে দিও।
আমাদের কলকাতায় তো ভিখারি নাই।
আমাদের আছে, যথেষ্ট আছে। এখানে এসে দিয়ে যাস।
জটেশ্বর কোথায়?
মন্দিরের সামনে।
মন্দিরে তো একটা শিব।
শিব মন্দির না হনুমান মন্দির? শিব মন্দির না হনুমান মন্দির?
Hello ma'am.
হুম, ma'am বলার দরকার নেই।
হ্যালো।
কোম্পানির মানুষ এরকম ভাবে কথা বলে না। আর এইখানে যেহেতু এত হাসাহাসি হচ্ছে, মানে এটা প্র্যাঙ্ক, হ্যাঁ, এখানে তুই নাম্বার করে করলে একটু কথা বল।
না, নাম্বার কোথায় কোথায় পাবো? না, জাস্ট খালি এমনি ফোন করার জন্য তোমার তোমার সাথে। হ্যালো।
হুম।
তো জাস্ট খালি এমনি নাম্বারটা নিলাম, মানে নাম্বারটা আছে ছিল আমার কাছে।